আজকে বানাবো ভরমা বেগুন বা মশলা বেগুন। বেগুনগুলোকে আমি এরকমই রাখবো, মাঝখান থেকে চিরা দিয়ে নেব। বেগুনগুলোকে পুরোপুরি ছুটিয়ে দেওয়া যাবে না, মাঝখান থেকে এভাবে চিরা দিয়ে নিতে হবে। আমি চারটা করে নিয়েছি, এভাবে সবগুলো করে নেব। আমি সব বেগুনগুলো চিড়ে নিয়েছি। চিরার সময় দেখে নিয়েছি পোকা যেন না থাকে, দেখে নিতে হবে। মশলা ভরবো যেহেতু, মশলার জন্য আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, ধনিয়া পাউডারটা একটু বেশি করে নিলাম, গরম মশলা সঙ্গে দিয়ে নিচ্ছি আমি এখানে একটু আমচুর। এটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার যে বেগুনগুলো আমি চিড়ে নিয়েছি এর মধ্যে মশলা ভরবো। মশলা বেগুন এভাবেই বানাতে হবে, তাহলে টেস্ট পাবেন। আমি কিন্তু সব বেগুনের মধ্যে মশলা ভরে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নেব তেল। খুব বেশি তেল লাগে না কিন্তু। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ছেড়ে দেব। আমরা লবণটা দিয়ে নিয়েছি আগেও, তবুও আমি হালকা কম রেখেছিলাম, একটু লবণ দিয়ে নেব যাতে বেগুনের উপরটা তাড়াতাড়ি গলে যায়। এবার আমরা ঢেকে দেব। স্লো আঁচে এটা বানাতে হবে। আমি বলেইছি কিছুক্ষণ পর পর আলতো হাতে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দেওয়ার পর আবার ঢেকে দিতে হবে। বেগুনগুলো আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুনগুলো অলমোস্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমার বেগুনগুলো ঢেলে নেব। আমার বেগুন কিন্তু রেডি হয়ে গেছে।